বনহুগলি টেনামেন্ট স্কিম উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তর এবং ইডেন রিয়েলটি ভেঞ্চার্সের একটি প্রাইভেট পাবলিক পার্টনারশিপ প্রকল্প। বনহুগলির জীর্ণ টেনামেন্ট বসবাসকারী আটশোটি উদ্বাস্তু পরিবারের পুনর্বাসনের লক্ষ্যে এটি পশ্চিমবঙ্গ সরকারের একটি বলিষ্ঠ পদক্ষেপ। আটত্রিশটি পুরনো জরাজীর্ণ টেনামেন্ট বাড়িগুলিকে ভাঙার পর বর্তমানে পুনর্বাসন প্রকল্পের কাজ পুরো দমে চলছে। এই প্রকল্পটি একটি গেটেড কমপ্লেক্স হিসেবে পুনর্নির্মিত হচ্ছে, যেখানে চারতলা বাড়িগুলি ছাড়াও বহু আধুনিক সুযোগ সুবিধে যথা ভূগর্ভস্থ জলাধার, অ্যানারোবিক সুয়েজ ট্রিটমেন্ট প্লান্ট, মন্দির প্রাঙ্গণ, কমিউনিটি সেন্টার এবং শিশু উদ্যান ইত্যাদি উপলব্ধ থাকবে। বিবিধ সুবিধা সম্পন্ন কমিউনিটি সেন্টারে তিনটি কমিউনিটি হল থাকবে, যেখানে অধিবাসীরা তাদের পারিবারিক অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক চর্চা ও প্রতিযোগিতা এবং অন্যান্য সামাজিক ক্রিয়াকলাপ করতে পারবেন। এই কমিউনিটি সেন্টারটি অধিবাসীদের নিয়মিত সাক্ষাৎস্থলে পরিণত হবে, যেখানে তাঁরা তাদের বিভিন্ন ধারণার আদান প্রদান করতে পারবেন। এই কমিউনিটি সেন্টারে টেবিল টেনিস, ক্যারম ইত্যাদি ইনডোর গেমসেরও ব্যবস্থা থাকবে, যা শিশু কিংবা যুবা সকলকেই একাধারে আকর্ষিত করবে। প্রকল্পের মন্দির প্রাঙ্গণটি বাসিন্দাদের আধ্যাত্মিক প্রয়োজনের পরিপূর্ণতার লক্ষ্যে একটি পদক্ষেপ। নবনির্মিত বাড়িগুলির প্রতিটিতে ষোলোটি ফ্ল্যাট থাকবে। দুশো সত্তর বর্গফুটের পুরনো বাসস্থানের পরিবর্তে প্রতিটি পুনর্বাসিত পরিবার ছশো চুয়াল্লিশ বর্গফুট সুপার বিল্ট আপ এরিয়া সম্বলিত একটি আধুনিক ফ্ল্যাট পাবেন। একটি ফ্ল্যাটে দুটি বেডরুম, একটি লিভিং কাম ডাইনিং রুম, দুটি টয়লেট, একটি রান্নাঘর এবং একটি বারান্দা থাকবে।
পুনর্নির্মিত এই বনহুগলি টেনেমেন্ট কমপ্লেক্স পুনর্বাসিত পরিবারগুলির জীবনযাত্রার মান উন্নয়নে নিশ্চিত রূপে সহায়ক হবে। পরিবেশ উন্নয়ন সাধনেও আমরা প্রতিশ্রুতিবদ্ধ। প্রকল্পের সাথে সাথে আমরা বনহুগলি লেকেরও সৌন্দর্যায়নের কাজ শুরু করেছি। এর ফলস্বরূপ প্রকল্প এবং তার পার্শ্ববর্তী জনবসতির সামগ্রিক পরিবেশের প্রভূত উন্নতি সাধিত হবে।